রাতের অন্ধকারে একটি পুকুর ভরাটের অভিযোগকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অর্জুন পাড়ায়। অভিযোগ, বাড়ি তৈরি করার জন্য এলাকায় থাকা একটি পুকুর পরিকল্পনা মাফিক বুঝিয়ে দেওয়া হচ্ছে। খবর পেয়ে শনিবার ঘটনাস্থলে ছুটে যান বিজেপির আরামবাগ শহর মণ্ডল সভাপতি তথা কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ বিজেপির অন্যান্য কার্যকর্তারা। তারা এইভাবে পুকুর ভরাটে তীব্র প্রতিবাদ জানান। বিষয়টি পৌরসভা এবং ভূমি রাজস্ব দপ্তরকে জানানো হবে বলে তারা জানান। পাশাপাশি তারা অভিযোগ তোলেন, এই ঘটনার পিছনে শাসক দলের কাউন্সিলরের মদত আছে। যদিও স্থানীয় তৃণমূল কাউন্সিলর শেখ শুকুর আলী জানান, তিনি বিষয়টি জানতেন না, আর কোনোভাবেই ওই পুকুর ভরাট করতে দেওয়া হবে না বলেও তিনি পরিষ্কার জানিয়ে দেন।
রাতের অন্ধকারে ডোবা ভরাট করা চলছে না, চলবে না। এই আন্দোলনে বিজেপি লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
আহ, পুকুর বা ডোবা ছিল?
হ্যাঁ, ডোবা ছিল।
ডোবা ছিল,
হ্যাঁ
নিয়ে কি দেখছেন আজকে, কি ভরাট করা হচ্ছে?
হ্যাঁ, ভরাট করা হচ্ছে, ও কিনে নিয়েছে, ঘর করবে
কার জায়গা এটা?
ওই পাড়ার।
নাম জানেন আর জায়গা এটা?
নাম তো আমার মনে নাই বাবা।
এই পুকুর ভরাট করে দিলে তো আপনাদের অসুবিধে, এখানে তো সব জল ফল ব্যবহার করেন কাছাকাছি।
ও কিনে নিয়েছে তো, ঘর করবে যান।
হ্যাঁ, তো কেউ কিছু বল বলছে না যে ডো- ডোবা বোঝাচ্ছে?
কে বলবে? বলতে গেলে বলবে যে আমরা কিনেছি, আমাদের জিনিস।
আপনাদেরও তো অসুবিধে হবে।
অসুবিধা হবে নি, অসুবিধা হবে তো বটে।
কীরকম অসুবিধা হবে?
ওই যখন লোক আছে তা চারটি পাঁচ ফেলছে, কিছু ফেলছে, গোরা নাম হয় গোরা, ওকে কিনলে হয় ওইখানে লোক।
জায়গাটা কার ছিল? জায়গাটা কার?
ও হর হরে কার লাগা।
ওকে পার্টি ফাটি করে নাকি যে বোঝাচ্ছে?
না না, ও পার্টি ফাটি করে না, ও বাইরে থাকে।
আপনার নাম? আপনার নাম?
এই জায়গাটার নাম কি?
আমার নাম নাগিনা বিবি।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম,
এমনি পুকুর পুকুর লোক করে।
এই জায়গাটার নাম কি?
না না, এই জায়গাটা, আপনাদের জায়গাটার নাম কি? এই জায়গাটা অর্জুন বেড়া।
অর্জুন বেরা। হ্যাঁ।
এখানে আট নম্বর ওয়ার্ডে অর্জুন পাড়া, এখানে এরিয়ায় একটা ডোবা বলে এখানকার গ্রামবাসীদের পরিচিত, গ্রামবাসীদের জানা কথা। এবং এই ডোবা থেকে অনেক মানুষ ব্যবহার করতো জল, কিন্তু দেখতে পাচ্ছি এই না ব্যবহারের কারণে এই ডোবা শুকানো শুকিয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে শাসক দলের কিছু নেতা নেতৃত্বরা এই জায়গায় ডোবাটা ভরাট, আপনাদের সামনেই প্রমাণ দেখাচ্ছি, সত্যিকার দেখুন পুরো ডোবা টাটকা ডোবা, আজকে রাত্রে ডোবায় মাল ফেলেছে।
এবং এইটা টার্গেট করেছিল রাত থেকে ফেলছে, মানে শনিবার রবিবার দুদিন ছুটি আছে, ফার্স্ট জানুয়ারি একদিন, তিন দিন ছুটি। এই তিন দিনের ছুটিতে টোটাল ডোবাটাকে ভরাট। আমাদের কাছে খবর আছে এবং আমাদের পার্টির প্রোগ্রাম ছিল। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তীব্র আন্দোলন করা শুরু করি এবং আপনাদেরকে জানালাম। এবং এটা নিয়ে আমি অবশ্যই আমি বিএলআরকে নোটিশ করব যে অবিলম্বে এই ডোবা ভরাটে ডোবাটাকে আবার পুনরুদ্ধার করার। এবং এইটা নয়, মিলের পাশে আবার একই জায়গায় ওইখানে একই পদ্ধতিতে ডোবা ভরাট চলছে। এবং আরামবাগটা এই তৃণমূলের নেতারা যারা বলে মামাটি সরকার, গরিবের সরকার, এরা এখন দুর্নীতি বা ডোবা ভরাটের সরকার হয়ে গেছে। এবং এইখানে টাকা ইনকাম হবে, সেই টাকার ইনকামের সুবাদে এই ডোবা ভরাট করা চলছে। এবং আমরা ধিক্কার এবং প্রতিবাদ, এবং যেইখানে যেখানে এরকম অন্যায় হবে সেখানে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদ করবে এবং আন্দোলন করবে এবং আপনাদেরকে সাক্ষী রেখে করবে। কারণ আমরা আমরা এই অন্যায়ের আপোষ আমরা করব না এবং তীব্র আরামবাগ সাংগঠনিক জেলা বিমানদার নেতৃত্বে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। এই অন্যায়কে আমরা আপোষ করব না।
কে করছে এটা?
কে বা কারা করছে?
এটা এটা তৃণমূল নেতারা করছে, কারণ এখানে ওয়ার্ড কাউন্সিলর জানে না তার তার সামনে ডোবা ভরাট হচ্ছে, সব জানে, সব জানে। আমি দু উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার দু নম্বর ওয়ার্ডে বাড়ি, সেইখান থেকে যদি আমি আরামবাগে খবর আসতে পারি, আট নম্বর ওয়ার্ড আসতে পারি, আমার কাছে খবর থাকতে পারে, তাহলে ওর কাছে খবর নাই, সব জানে। উনি এখন হয়তো বলবেন কই আমার তো জানা নাই, উনি উনিকে জিজ্ঞেস করুন, উনি এটাই বলবেন, উনি সব জানে।
কে কাউন্সিলর কে এখানে?
এ না আব্দুল শুকুর আছে বোধহয় আট নম্বর, শেখ শুকুর আলী, হ্যাঁ শেখ শুকুর আলী, এই শাসক দলের।
শুকুর আলী, শাসক দলের।
উনার মদতে এইগুলো হচ্ছে, ওনার মদতেই করছে এগুলো। আর আমি ওনাকে ধিক্কার জানাই, উনি গরিবের সেবক হিসেবে তৈরি হয়েছেন, তাহলে এইভাবে ডোবা ভরাট করার জন্য সেবক হননি উনি। আমরা ধিক্কার জানাই এবং ওনার নামে আমি নোটিশ করবো চেয়ারম্যানের কাছে, যিনি ওনার মদতে এই ডোবাগুলো ভরাট করছেন। কি করে করছেন? টাকা লোভ দেখিয়েছেন। আজকে যদি আপনার বাড়িতে অগ্নিসংযোগ ঘটে, তাহলে আমি ডোবার জলটা তো ব্যবহার করতে পারবো, আমি ফায়ার ব্রিগেড সব জায়গায় ঢুকতে পারবে না। তাই আমরা ধিক্কার প্রতিবাদ জানালাম আপনাদের মাধ্যমে জানালাম। আমি এটা নিয়ে আমি এমার্জেন্সি আট নম্বর ওয়ার্ডের জন্য এইটা নোটিশ করবো আমি বিএলআরকে, এসডিআরকে।
আপনার পরিচয় দাদা?
আমি বিরোধী দলনেতা বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটি এবং বর্তমানে মণ্ডলের সভাপতির দায়িত্বে আছি।
হ্যাঁ, জায়গা কিনেছি।
এটা তো ডোবা।
হ্যাঁ, ডোবা তো ডোবা, আর আমাদেরকে তো ওই ধারে লিবার কথা, ওই এই ধারে দিয়েছে। তাহলে আমরা আমাদের একটু না ভরাট করে কি করে ঘর করব?
কার জায়গা এটা?
এইটা ওই রাকিবের জায়গা।
কি রাকিব? কি কি রাকিব?
হ্যাঁ, সে আব্দুল হুম,
শেখ আব্দুল রাকিব। আপনারা এটা কি করবেন এখন?
ওনার কাছ থেকে কিনেছেন?
হ্যাঁ, ওর বাপের খানে কিনেছিলাম অনেক দিন।
কবে কিনেছিলেন?
এখন কি আমার শ্বশুর থাকতে, তা আমরা বুড়ো হয়ে গেলাম।
ও, এখন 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 কি এটা বুঝিয়ে একটা বাথরুম টাথরুম করবেন?
হ্যাঁ,
এখন বুঝা বোঝার চেষ্টা বোঝাবেন, বুঝিয়ে বাথরুম করার কথা ভাবছেন?
কারা বুঝাচ্ছে এটা আপনারা?
না আমরা বুঝাইনি। সেই রাকিবের ভাইটা কি নাম ওই ছেলেটা, হুম, না না গাড়ি করে আসে।
ও বোঝাচ্ছে। কালকে রাতে এসেছিল, গাড়ি করে এসেছিল, তাহলে কিসে করে নিয়ে এলো এই মালগুলো?
এ আব্দুল্লাহ nyutum ai baba nyutum ced ya।
না না না,
আপনার নাম কি?
এই যে
আমি জানি নি।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম বাদলি সরেন।
এই জায়গাটার নাম কি?
মাধুরী সরেন।
হ্যাঁ, বাদলি সরেন।
জায়গাটার নাম?
জায়গার নাম এইটা হচ্ছে পুকুর নামেই ছিল, অর্জুন পাড়া।
এটা কি অর্জুন পাড়া?
এই
আচ্ছা, বিষয়টা কালকে যে ওটা ভরাট হচ্ছে ওটা আমি জানি না, তবে আমি এক্ষুনি খোঁজ নিচ্ছি। কালকে অবশ্য আমি আরামবাগে থাকি না, কারণ আমার বাইরে কাজ ছিল, গেছিলাম। যদি হয়ে থাকে সেটা বিজেপি করুক বা নাই করুক, কে করেছে দেখার নয়, পুকুর ভরাট হবে না কোনো রকম। পুকুর ভরাট হলে সেটা আর এক গাড়ি পাঁচ পড়বে না,
দেখা যাচ্ছে প্রায় তো ভর্তি হয়ে এসছে, তো কি পদক্ষেপ নেবে
সেটা ভর্তি হয়ে এসছে। শুনুন তাহলে বলি, পাশের পুকুর যখন ভর্তি করে তখন এই জায়গায় আমি থাকিনি। এরপরে যখন আরেক পাঁচ ফেলতে দেখি তখন আমি বারণ করেছিলাম। তারপরে আবার কবে পাঁচ পড়েছে আমার জানা নেই, আমি বারণ করে দিয়েছি, আমি বন্ধ করে দিয়েছি এসি।
বিজেপি অভিযোগ করছে যে শাসক দল এবং ওয়ার্ডের কাউন্সিলরের মদতেই এটা হচ্ছে, কি বলবেন?
দেখুন, ওদের বলার, ওরা ওই ধরনের বক্তব্য ছাড়া ওদের অন্য বক্তব্য নেই।
বলছি যে আপনাদের আপনাদের মধ্যে দিয়েই পুকুরটা ভরাট হবে।
কারুর মদত নয়। তাহলে আমি বলছি তো যে আর ভরাট হবে না। যদি কার মদতে হয়েছে এখন বলতে গেলে অনেক কিছু হবে, মদত কে দিয়েছে সেটা বলার জন্য নয়, কিন্তু অন্যায়টা অন্যায়।
কাউন্সিলর কি পুকুরটাকে রক্ষা করবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
যেই পাঁচগুলি ফেলা হয়েছিল সেই পাঁচ পাঁচগুলোকে তুলে ফেলা হবে?
এমনি চেষ্টা করবো আমি তুলে ফেলে দেওয়া। আর পাঁচ পুকুর কোনো ভরাট হবে না, বুঝতে পেরেছেন?
আপনার পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শুকুর আলী, আমি আট নম্বরের কাউন্সিলর।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।